না রে গেদা, আসলে তো কথা ওটা না, ওর নিজের মা ওটা মরা পরের থেকে পড়াবাতি বাদ দিয়া ওই সংসারে হাল ধরবা লাগা হইলো। আর ওর পড়াটা খুব ভালো আসাল, আমি আর কইছিলাম পড়াটা বাদ দিও না, কিন্তু আমার কষ্ট হবো দেখে পড়া বাতি বাদ দিয়া এই সংসার যত কাম আছে ও নিজেই করা ধরে। তারপরের থেকে এই সংসারে যত লাগা না লাগা বস্তু ওর উপরে নির্ভর করে।
ওই একই গান তো সারা জীবন আমার নগে গাইছো গাইছো, আবার আমার পোলার নগে তুমি গাইতেছো নাকি?
এগিনা কথা শোনার দরকার নাই আমার। আমি যে পয়সাটি চাইছি সেই পয়সাটি দিবার পারবা না নাই তাই কও, আর তা না হলে।
ওই র কিসমত, তুই এই পয়সার জন্তে বাবার আর কোনো কথা কর না, তুই চিন্তা করিস না, তোর পয়সার ব্যবস্থা আমি করছি। এই নি তোর পয়সা। আর বাবা, আমার কথা অক্কাসার কোনো পেশাল টেসাল পার না।
বাবা, ও জানি আমার হাতে এত বড় গলায় কথা কয় না, কই দিলাম।
ও কি কয়ে গেল শুনলা তো?
হ্যালো কিসমত, কনা আছত রে তুই?
আছে একখানে, ক কি কবি?
ওই সেদিনকে যে গাছতলা কথা পাতলাম, সেই গাছতলা আইছে, একটু কথা আছে।
হ বনি, আইতাছি।
এইটাই চান্স, ইনকাম পাতি তো নাই কে, দেহি ওর কাছে দিয়ে কিছু খাহান যায় নাহি। আচ্ছা আহক দিহি, ওর এমন একটা বুদ্ধি দিমু, ও পয়সা দিবে নাকি পাগল হয়ে যাবো গা।
তুই কোন সময় সাথে নে?
ও আইসে তাহলে আয় বয় নে।
আগে কসে কলেজের খবর কি, আর জার্নিতে যাওয়ার ব্যবস্থা কি হলো?
জার্নি তো যাবি, আমি আবার তোর পয়সার ব্যবস্থা করালাম না রে।
তুই পয়সার চিন্তা করতাছ, বাদ দে চিন্তা, দরকার হয় তোর পয়সা আমি কিছু দিমনি, তাও জার্নিতে জানাবো।
তুই তো দিবি আমি জানি, কিন্তু
কিন্তু আবার কি, তোর তো কইছি পয়সা দিমু তোরে।
আচ্ছা বুঝলাম, কিন্তু কথা এটা হলো রে।
কি কথা কসে দেখি?
এত পয়রা কি রবো, মাইসে না দেখি MA pass BA pass করে দিন করে খেয়ে বেরিয়েছে।
হ, তাই কি করবার চাস?
তাইলে আমরা তো কিছু করন রাখবো নাকি?
তা তো করেন নাকবো, তাহলে এখানে কি করবার চাস তাই ক।
হ কথা তাই, তাহলে তুইও রেডি হ, আমিও রেডি হই।
হ। ওই যা করস তাড়াতাড়ি করিস।
হ অবনি, যা তুই। ওই ইতিমের বাচ্চা, চোখে দেখ না নাকি?
না রে কিসমত, আমি দেই নাই।
দাদা আনের আবার এটা কেমন ব্যবহার? বড় ভাইয়ের হাতে কেমন করে ব্যবহার করে নাকি তা আপনি জানা না নাকি? আর মা চাইছে কি দেখ পানিছুন, পোলার এরকম শিক্ষা চাইছে দেখ পানিছুন নাকি?
হ্যাঁ দেখতাছি, কিন্তু আমার পোলার না, দেখতাছি তোমার শিখকে। সামান্য একজন চাষির বউ হয়ে তুমি যত বড় বড় কথা কইবে নিছ, আমি হেড়ে দেখতাছি।
বাবা, তোমরা কি আমার এই বাড়িতে শান্তিতে থাকতে পারবে না নাকি? আরে শিক্ষিত ভাবি, তুমি আমারে জ্ঞান দিবার না। আমি এই বাড়িতে কার হাতে কি ব্যবহার করা নাকি সেটা আমি ভালো করে জানি।
যা দেখলাম আজকে আর জানি কোনদিন দেখি না।
মা দেখছ, ভাবি আমার লগে এইরকম ব্যবহার করলো, তাও বাবা কিচ্ছু করলো না।
হো, ওই বুইরা আর কি কইব?
মা, এতক্ষণ বহুত কথা সহ্য করছি, আর না ভুল আমি করছি, বাবা করে নাই। গতিকে বাবার উপরে জানি একটাও খারাপ ভাষা উচ্চারণ না করে দিলাম।
দেখছ আমার নগরতে কেমন করে উঠছে।
হ্যাঁ আমরা বুঝুম নি, তোর মাতবরি দিছি বিলাই যারে তারে যাতা কবিতা আমরা মাইনা নিমনি।
বাবা কি কইলা তুমি?
হ্যাঁ যা হন সব তাই।
বাবা, মা নও ঘর নও।
যাও তুমি অগণক আর কিছু কইও না।